Hello everyone, this is Mithun Barman, Digital Computer and Training একাডেমির আজকে মাইক্রোসফট অফিসের ওয়ার্ডের ক্লাস নাম্বার পনেরো পনেরো নাম্বার ক্লাসে আমরা চলে এসেছি। তো আমরা শিখব স্বরবর্ণ ও যুক্তাক্ষর কীভাবে লিখতে হয় সেটাই। তো আমরা এখানে প্রথমে বাংলা ফন্ট নিয়ে নিব, তারপর হচ্ছে ফন্টের সাইজটা একটু বড় করে ফেললাম। এখান থেকে ফন্টের সাইজটা একটু বড় করে আমরা দেখব এটাকে বিজয় ক্লাসিক আছে কিনা সেটা দেখে নেব। তো বিজয় ক্লাসিক যদি না থাকে তাহলে কিবোর্ডে কন্ট্রোল অল্টার বি প্রেস করতে হবে, আর এখান থেকে বিজয়টা সিলেক্ট করে দিলেই হয়ে যাবে। তো প্রথমে আমরা লিখব অনুরোধ, সরয় দন্তান্ন রুশকারটা পর দিতে হবে, একার র আকার ধ, অনুরোধ, আগ্রহ, কাগজ, ইচ্ছা। দেখেন চ যোগ ছ মানে হসন্ত দিলে একটার সাথে একটা সংযুক্ত হয়ে যাবে। তো আমরা এইভাবেই সংযুক্ত করতে পারি। ডিক্স, দন্তাস যোগ ক, ঈদ, নদী, উপহার, পুরোপুরি, পুরোপুরি, ওখা, দ্রুত, রিখি, বৃত্তি, একতা, কেবল, স্পেস, অনেক, ঐতিহাসিক, বৈঠা, স্পেস, অবৈধ, ওঝা, ঔষধ। তো এইভাবে আমরা স্বরবর্ণ ও যুক্তাক্ষর লিখতে পারবো। এখন আমরা দেখব ব্যঞ্জনবর্ণ ও যুক্তাক্ষর। ব্যঞ্জনবর্ণ ও যুক্তাক্ষর লিখতে চাইলে আমরা প্রথমে লিখতেছি কম্পিউটার, কম্পিউটার, তারপর লিখব হুক্কা, অক্র, বকনা, কেরাতক, রক্ষিণী, বাক্য, বক্র। তো এইভাবে আমরা সংযুক্ত বানান লিখতে পারবো। সবাই চেষ্টা করবেন প্রত্যেকটা বানান তিনবার করে লেখার জন্য, একবার না দেখে একবার দেখে তারপরে আবার না দেখে, এভাবে চেষ্টা করলে প্রত্যেকটা বানান আপনারা প্রথমে আপনাদের কিবোর্ডটা মুখস্থ করতে হবে, যেমন কোন অক্ষরের মধ্যে কি আছে সেটা। এভাবে আপনারা চেষ্টা করলে না দেখে বাংলা লিখতে পারবেন এবং ইংলিশ লিখতে পারবেন। আস্তে আস্তে সবগুলোই দ্রুত করে টাইপ করতে পারবেন। তো পনেরো নম্বর ক্লাসে এ পর্যন্তই থাকছে। দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।